তারুণ্যের রাজনৈতিক অধিকারের লক্ষ্যে আমরা বলতে চাই, যাদের বয়স দু হাজার চোদ্দ সনে আঠারো বছর হয়েছিল, কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দু হাজার আঠারোতে যাদের বয়স তেইশ চব্বিশ হয়েছিল, তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দু হাজার চব্বিশ সালের আমিডামি নির্বাচনে যাদের বয়স প্রায় উনত্রিশ ত্রিশ বছর হয়েছে, তারাও ভোটের বাক্সের দেখা পান নাই। এই হিসাবে যারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত বাংলাদেশের তারুণ্যের প্রতিনিধিত্ব করেন, তাদের সংখ্যা প্রায় চার থেকে সাড়ে চার কোটি, কোন হিসাবে পৌনে পাঁচ কোটি, বারো কোটি ভোটারের মধ্যে আপনারা কেউই গণতন্ত্রের স্বাদ নিতে পারেননি। এমনি একটি ফ্যাসিবাদী অগণতান্ত্রিক পরিস্থিতিতে বাংলাদেশের সংগঠিত হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং সারা পৃথিবীতে নজির সৃষ্টিকারী রক্তাক্ত গণ অভ্যুত্থান, যেই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন গণতন্ত্রের স্বপ্ন দেখি, এই দেশে গণতান্ত্রিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি, এই দেশের সকল সাংবিধানিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি। আমাদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা, এদেশের ছাত্র যুবকদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা, আমাদের জনগণের প্রত্যাশা, বাংলাদেশ এমন একটি বাংলাদেশ নির্মিত হবে যেই বাংলাদেশে গণতন্ত্রের জন্য আর কোনো রক্ত দিতে হবে না, যেই দেশে ভোটাধিকারের দাবিতে রাজপথে আর কোনো সংগ্রাম করতে হবে না, যেই দেশে বৈষম্যহীন সমাজের জন্য বাংলাদেশের কোন রাজপথে কোন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে হবে না। সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের ইতিহাসের দিকে একটু নজর দিতে হবে। কেননা সমস্ত ভবিষ্যৎ ইতিহাসকে ধারণ করে এবং যে ইতিহাস ভবিষ্যৎ ধারণ করে সেই ইতিহাসকে আমাদের স্মরণ করতে হবে। আমরা মনে করি আমাদের সামনের ভবিষ্যতে আমাদের ইতিহাস ধারণ করা থাকবে, আমাদের বর্তমানও ধারণ করা থাকবে। আমরা দেখেছিলাম বাংলাদেশে একটি খুনের রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একদিনে হয় নাই, এই বাংলাদেশের এই ভূখণ্ডে বিশ্ব স্বীকৃত, জাতিসংঘ স্বীকৃত বিশ্ব খুনি শেখ হাসিনা স্বৈরাচার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার হরণ করেছে। জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে মারণাস্ত্রের আঘাতে। শতকরা ছেষট্টিটি বুলেট মারণাস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে, সামরিক অস্ত্র ব্যবহার করা হয়েছে। এদেশের মানুষের উপর হেলিকপ্টারের গানশিপ থেকে গুলিবর্ষণ করা হয়েছে। সেই গণহত্যা চালানোর পরে এই শেখ হাসিনার তার দলের কোনো অনুশোচনা নাই, তারা ক্ষমা প্রার্থনা করে নাই, তারা দুঃখ প্রকাশ করে নাই। উল্টো দিল্লিতে বসে এদেশের গণতান্ত্রিক আন্দোলনকারীদেরকে অপরাধী হিসেবে তকমা দিচ্ছে। এমনি একটি প্রেক্ষাপটে আমরা বাংলাদেশের মানুষের পক্ষে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে বিচার দাবি করেছিলাম। পৃথিবীর ইতিহাসে যারা গণহত্যার জন্য দায়ী হয়, যারা বর্বরতম হত্যাকাণ্ড চালায় নিজের দেশের মানুষের উপরে, তাদেরকে ব্যক্তিগতভাবে ক্রিমিনাল অপরাধের জন্য দায়ী করে বিচার করা হয়। সাথে সাথে সেই সমস্ত ফেসিবাদী দলেরও রাজনৈতিক দল হিসাবে বিচার করা হয়। আমরা দাবি করেছিলাম সেই রাজনৈতিক দলের বিচার করা হোক, সংশ্লিষ্ট আইনে পরিবর্তন আনা হোক। সরকার করেছে, তবে অনেক পানি গোলা করে। আমরা আওয়ামী লীগের ইতিহাস যদি বলি, দীর্ঘ পনেরো ষোলো বছরের ইতিহাসে শুধুমাত্র এই জুলাই গণহত্যার বিবরণ দিলে হবে না।